আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য SM স্কুলের আরও একটি সুন্দর আয়োজনে সকলকে স্বাগতম। আজকের আয়োজনটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় প্রথম পরিবেশ ও প্রাণী থেকে 20টি MCQ। এই আয়োজনটি কাদের জন্য? যারা 2025 সালে বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য। অর্থাৎ বৃত্তি পরীক্ষা সম্পর্কে অনেক কিছু বলবো ক্লাসের শেষে। এখন বৃত্তি পরীক্ষায় আসার মতো এরকম 20টি প্রশ্ন দেখা যাক প্রথম অধ্যায় থেকে। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে 20টি প্রশ্ন, MCQ প্রশ্ন দেখা যাক, অর্থাৎ ছোট প্রশ্ন যেগুলা। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় কোনটির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে গাছপালা। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় অপরিহার্য। খাদ্য শৃঙ্খলে উৎপাদক কারা? খাদ্য শৃঙ্খলে উৎপাদক তোমাদের মনে রাখা উচিত, উৎপাদক মানে সবুজ উদ্ভিদ, মনে রাখবা। উৎপাদক মানে সবুজ উদ্ভিদ, এটা ভালো করে মনে রাখবা, এটা বৃত্তি পরীক্ষায় অনেকবার আসে, ঠিক আছে? এই প্রশ্নগুলো হচ্ছে বিগত বছরের বৃত্তি পরীক্ষা থেকে অ্যানালাইসিস করে তৈরি করা। তারপরে দেখো 3 নাম্বার, পরিবেশে শক্তি প্রবাহের মূল উৎস কোনটি? এটা হচ্ছে সূর্য, অর্থাৎ সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। এ দেখো, সূর্য সকল শক্তির মূল উৎস, মনে রাখবা, এই ব্যাখ্যাটা পড়বা তোমরা সবচেয়ে বেশি। সূর্য সকল শক্তির মূল উৎস, যা সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে। তারপরে 4 নম্বর প্রশ্ন দেখো, কোনটি বিয়োজকের উদাহরণ? বিয়োজক মনে রাখবা, বিয়োজক মানে ব্যাকটেরিয়া, বিয়োজক মানে ব্যাকটেরিয়া, এভাবে মুখস্থ করবা তোমরা। বিয়োজক মানে ব্যাকটেরিয়া, ঠিক আছে, তোমরা মুখস্থ করে ফেলো। ব্যাখ্যা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাক মৃত জীবদেহ পচিয়ে পরিবেশের উপাদানকে মাটিতে ফিরিয়ে দেয়, তাই এরা বিয়োজক। তোমরা মনে রাখবা বিয়োজককে ব্যাকটেরিয়া ও ছত্রাক, ঠিক আছে, ওকে। তারপরে দেখো, উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য কোনটি অপরিহার্য? এটা হচ্ছে আলো। আমরা দেখো, উদ্ভিদ হচ্ছে গাছপালা, উদ্ভিদ হচ্ছে গাছপালা আর প্রাণী হচ্ছে আমরা। আলো ছাড়া কি আমরা বাঁচতে পারবো? তাহলে উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য অপরিহার্য হচ্ছে আলো, মনে থাকবে, ওকে। তারপরে দেখো, খাদ্য শৃঙ্খল শুরু হয় কি দিয়ে? খাদ্য শৃঙ্খল শুরু হয় উৎপাদক দিয়ে, অর্থাৎ সবুজ উদ্ভিদ দিয়ে। শুরুটাকে ভাইয়া, শুরুটা হচ্ছে সবুজ উদ্ভিদ, ঠিক আছে, ওকে।
সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক, মনে রাখবা। বাঘ কোন শ্রেণীর খাদক? এটা অনেক ইম্পর্টেন্ট। বাঘ হচ্ছে তৃতীয় স্তরের খাদক। বাঘ কি খায়? বাঘ ঘাস, বাঘ হচ্ছে তৃতীয় স্তরের খাদক, অর্থাৎ বাঘ হচ্ছে কি খায়? প্রাণী খায়, ঠিক আছে, দ্বিতীয় স্তরের খাদককে খায়। দেখো, বাঘ হচ্ছে মাংসাশী প্রাণী, এই লাইনটা মনে রাখবা। বাঘ হচ্ছে মাংসাশী প্রাণী এবং দ্বিতীয় স্তরের খাদককে খায়। যারা দ্বিতীয় স্তরের খাদক খায় তারা হচ্ছে তৃতীয় স্তরের খাদক। যারা উৎপাদক খায় তারা হচ্ছে প্রথম স্তরের খাদক। এখন তোমাকে প্রশ্ন করি, হরিণ কোন স্তরের খাদক? হরিণ হচ্ছে প্রথম স্তরের খাদক। কেন? হরিণ উৎপাদককে খায়। যারা উৎপাদককে খায় তারা হচ্ছে, অর্থাৎ যারা উদ্ভিদ খায়, ঘাস বা লতাপাতা খায় তারা হচ্ছে প্রথম স্তরের খাদক। দ্বিতীয় স্তরের খাদক হচ্ছে কারা? যারা প্রথম স্তরের খাদক খায় তারা হচ্ছে দ্বিতীয়, এবং যারা দ্বিতীয় স্তরের খাদক খায় তারা হচ্ছে তৃতীয় স্তরের খাদক। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো, অথবা যারা গার্ডিয়ান আছেন তারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং আপনাদের সন্তানদেরকে সুন্দর করে এভাবে গুছিয়ে গুছিয়ে পড়াবেন। তারপরে 8 নাম্বার ইম্পর্টেন্ট প্রশ্নটি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? এটা অনেকবার আসে, মানে পরীক্ষায় প্রশ্ন করতে গেলে এই প্রশ্নটি ছাড়া প্রশ্ন হয় না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? এটা হচ্ছে অক্সিজেন উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? অক্সিজেন উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড ও পানি থেকে খাদ্য তৈরি করে এবং অক্সিজেন ত্যাগ করে। তারপরে 9 নম্বর প্রশ্ন দেখা যাক, পরিবেশ জড় উৎপাদন কোনটি? পরিবেশের জড় উৎপাদন কোনটি? এটা অনেক ইম্পর্টেন্ট। পরিবেশের জড় উৎপাদন হচ্ছে পানি। এখন আরও কয়েকটি জড় উৎপাদন দেখা যাক। পানি, মাটি, বায়ু, আলো, তাপমাত্রা ইত্যাদি পরিবেশের জড় উপাদান। কি কি? পানি, মাটি, বায়ু, আলো, তাপমাত্রা ইত্যাদি হচ্ছে পরিবেশের জড় উপাদান। বৃত্তি পরীক্ষার জন্য এই ব্যাখ্যাটা অনেক ইম্পর্টেন্ট যে পানি, মাটি, বায়ু, আলো, তাপমাত্রা ইত্যাদি হচ্ছে জড় উপাদান। আরও কিছু জড় উপাদান আছে, যেমন আমাদের ঘরবাড়ি, থালা বাসন, টেবিল, চেয়ার, এগুলো কি? যেগুলোর তোমাকে একটি জিনিস শিখিয়ে দেই, যেগুলোর প্রাণ নেই সেগুলোই হচ্ছে জড় উপাদান। মনে থাকবে, যেগুলোর প্রাণ নেই সেগুলোই হচ্ছে জড় উপাদান। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখা যাক, খাদ্য শৃঙ্খলে ঘাসফড়িং কোন স্তরের খাদক? ঘাসফড়িং বলছে, ঘাসফড়িং কি খায়? ঘাস খায়। তাহলে যারা ঘাস খায় তারা প্রথম স্তরের খাদক। মনে থাকবো, যারা ঘাস খায় তারা হচ্ছে প্রথম স্তরের খাদক। আমি আবারও বলতাছি, যারা ঘাস খায় তারা হচ্ছে প্রথম স্তরের খাদক। যারা প্রথম স্তরের খাদককে খায় তারা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। যারা দ্বিতীয় স্তরের খাদককে খায় তারা হচ্ছে তৃতীয় স্তরের খাদক।
তারপরে দেখো 11 নম্বরটি হচ্ছে একটি পরিবেশের উপাদানগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক কি? একটি পরিবেশের উপাদানগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক হচ্ছে ইকোসিস্টেম, ইকোসিস্টেম, এটা মনে রাখবা। তারপরে এটা একটু ইম্পর্টেন্ট না, এটা 11 নম্বরটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, শেখার দরকার নেই। তারপরে দেখো পরিবেশে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে গেলে কি সমস্যা হতে পারে? পরিবেশে যদি কার্বন ডাই অক্সাইড বেড়ে যায় তাহলে কি হবে? বৈশ্বিক উষ্ণায়ন, অর্থাৎ গরম বেড়ে যাবে, বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে যাবে। কি হবে ভাইয়া? বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে যাবে। তারপরে দেখো 13 নম্বর, কোন প্রাণী কেবল উদ্ভিদ খায়? উদ্ভিদ কে খায় বলতো? কুকুর কি উদ্ভিদ খায়? মানে কুকুর কি ঘাস খায়? সিংহ কি ঘাস খায়? শিয়াল কি ঘাস খায়? হরিণ, হরিণ কিন্তু ঘাস খায়। ঘাস হচ্ছে একটা উদ্ভিদ, ঘাস, ঘাস হচ্ছে কি উদ্ভিদ। ওকে, তারপরে দেখো 14 নাম্বার এটা, পরিবেশ গাছপালার অভাবে কি ঘটে? পরিবেশে গাছপালার অভাবে কি ঘটে? এটা হচ্ছে অক্সিজেনের মাত্রা কমে যায়। গাছপালা যদি কেটে ফেলা হয় তাহলে কি হয়? অক্সিজেন কমে যায়, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। ব্যাখ্যা দেখো, গাছপালা অক্সিজেন তৈরি করে। গাছপালা কি করে? অক্সিজেন তৈরি করে। তাই গাছপালার অভাবে পরিবেশের অক্সিজেনের পরিমাণ কমে যায়। তারপরে দেখো পরিবেশের ভারসাম্য নষ্ট হলে কি হতে পারে? পরিবেশের ভারসাম্য নষ্ট হলে কি হতে পারে? জীবের বিলুপ্তি ঘটতে পারে, জীবের বিলুপ্তি ঘটতে পারে। তারপরে দেখো 16 নাম্বার দেখো, খাদ্য শৃঙ্খলে ব্যাঙ কোন স্তরের খাদক? ব্যাঙ, ব্যাঙ কি খায়? পোকামাকড় খায়। ব্যাঙ কি খায়? পোকামাকড় খায়। আর পোকামাকড় হচ্ছে কোন স্তরের খাদক? দ্বিতীয় স্তরের খাদক। তুমি এভাবে মনে রাখবা, ব্যাঙ হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। কেন? পোকামাকড় খায়। পোকামাকড় কোন স্তরের খাদক? প্রথম স্তরের খাদক। এ দেখো ব্যাঙ পোকামাকড় খায়, তাই এটি দ্বিতীয় স্তরের খাদক। তারপরের প্রশ্নে দেখো, সূর্যের আলো থেকে সরাসরি শক্তি গ্রহণ করে কোনটি? সূর্যের আলো থেকে সরাসরি শক্তি গ্রহণ করে হচ্ছে সবুজ উদ্ভিদ। উদ্ভিদ কি সরাসরি শক্তি গ্রহণ করে। তারপরে দেখো, কোনটি পরিবেশের দূষণের কারণ নয়? কোনটি পরিবেশ দূষণের কারণ নয়? পরিবেশের দূষণের কারণ নয় হচ্ছে বৃষ্টিপাত। বৃষ্টিপাত হলে পরিবেশ আরও সুন্দর হয়। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তারপরে দেখো, একটি গাছের জন্য কোনটি প্রয়োজন নেই? একটি গাছের জন্য কোনটি প্রয়োজন নেই? সূর্যের আলো অবশ্যই প্রয়োজন, পানি অবশ্যই প্রয়োজন, বায়ু অবশ্যই প্রয়োজন, টেলিভিশন। গাছের জন্য কি টেলিভিশন প্রয়োজন? মোটেও না। তারপরে দেখো, খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ স্তরের খাদক কারা?
এই একটা প্রশ্নই তুমি শিখবা, এই একটা প্রশ্নই বারবার আসে। খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ স্তরের খাদক হচ্ছে ঈগল। তোমার বইয়ে এটাই দেওয়া। খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ স্তরের খাদক হচ্ছে ঈগল। ঈগল একটি শিকারী পাখি যা অন্যান্য খাদকদের খায়, তাই এটি সর্বোচ্চ স্তরের খাদক। কেন? ঈগল প্রায় সব কিছুই খেয়ে ফেলে। ঠিক আছে, ওকে। আসলে তোমাদের আজকে এই পর্যন্তই। যদি পরবর্তীতে আরও আমি এই বিষয়ে রিলেটেড ক্লাস দিব, অর্থাৎ আজকে প্রথম অধ্যায় শেষ হয়েছে, পরবর্তীতে প্রশ্নের সংখ্যা হয়তো কমাবো, 15টি থাকবে, কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেব। সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় সবগুলো এভাবে আমি কমপ্লিট করব। বিশেষ করে বাংলা, ইংলিশ এবং গণিত, তারপরে হচ্ছে সমাজ এবং বিজ্ঞান, এই 5টা সাবজেক্টই তোমাদের বৃত্তি পরীক্ষায় থাকবে। সো এই 5টাই আমি তোমাদেরকে সুন্দর করে কভার করে দিব ইনশাআল্লাহ এই 6 মাসে, যতদিন সামনে টাইম আছে ইনশাআল্লাহ। তোমরা সুন্দর করে প্রস্তুতি নাও বৃত্তি পরীক্ষার জন্য, মনে সাহস রাখবা। ওকে, আর কেউ যদি গার্ডিয়ান হয়ে দেখে থাকেন তাহলে বৃত্তি পরীক্ষা নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।